সারপ্রাইজ দিব আজকে 16 ডিসেম্বর উপলক্ষে। মামা এখান থেকে একটা টোকেন টান দেন, দেখি আপনার ভাগ্যে কি আছে। দর্শক 16 নম্বর টোকেনটাতে এমন কিছু আছে যেটা পুরাই সারপ্রাইজ, কে পাবে? 16 নাম্বার টোকেন তুলতে হবে। কত নাম্বার তুলছেন দেখি? মামা একটু এদিকে আসেন তো, এই টোকেনটা আপনি একটু খোলেন, দেখি মামার ভাগ্যে কি আছে। আজকে বিজয় দিবস উপলক্ষে কি পাইছে, এটা কি বলেন? কাকা আপনার সাথে আমার হ্যান্ডশেক ধরেন, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনি কি করেন?
আমি পতাকার ব্যবসা করি।
পতাকা। পতাকা তাহলে মামারা দিয়ে তো তুলানো যায়, কি বলেন? কি পাবে মামা? কত নাম্বার উঠেছেন আগে বলেন, মনে করেন কত নাম্বার?
16 নম্বর।
16 নাম্বার। 16 নাম্বারে আছে সেই সারপ্রাইজটা, দেখি মামা কত নাম্বার উঠাইছে। আমি খুলি নাকি? দেখা যাক মামা কি এটা কি? হ্যাঁ এটা কি? ধন্যবাদ মামা, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, এই টোকেন রাখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সবসময় ভিডিও দেখি।
Thank you so much. তাহলে আপনিও একটা টোকেন তোলেন, যেহেতু ভিডিও দেখেন আপনিও টোকেন তোলেন। দেখি
আমি তো কল্পনার বাইরে আজকে এবার আমি ভিডিও,
আজকে আমার ফ্রেমে চলে আসছেন। হ্যাঁ, সবসময় তো ভিডিও দেখেন, আজকে আপনি চলে আসছেন।
আমি তো কল্পনা দেখতেছি আজকে,
দেখা যাক। বিজয় দিবস উপলক্ষে সারপ্রাইজ। ও ভাই 15 নাম্বার পাইছিল ভাইয়া, ভাইয়া 15 নাম্বার পাইছে। এখানে লেখছে আপনি কোন জেলার?
আমি তো কল্পনার বাইরে আজকে আমি একটু বলতেছি কুমিল্লা জেলার।
টোকেনে লেখা আছে কুমিল্লা জেলার। আমার জেলা ভাই কুমিল্লা। দর্শক কুমিল্লা জেলা থেকে কে কে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। হ্যাঁ ভাই এই টোকেনটা ধরেন, 16 নাম্বার যে পাবে তার জন্য আমরা একটা সারপ্রাইজ রাখছি আজকে বিজয় দিবস উপলক্ষে, 16 ডিসেম্বর উপলক্ষে। কেমন হলো আমাদের প্রোগ্রামটা?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
হ্যাঁ ধন্যবাদ, ভালো থাকবেন। এই ভাই এদিকে আসেন, এই মামারা কি ধরা যায়? এই ওনারা কি ধরা যায়? উনি তো পতাকা বিক্রি করতেছে না। মামা টোকেন তোলেন, দেখি কি আছে আপনার কপালে, দেখা যাক। দর্শক একজন শুধু পাবে সারপ্রাইজটা। হ্যাঁ আমরা দেখবো সেই ভাগ্যবান ব্যক্তিটা কে। দেখা যাক এটা কি। হ্যাঁ একটু হাক করেন, আপনার একটু জড়াই ধরি। Thank you so much মামা, ভালো থাকবেন। বিজয় দিবস উপলক্ষে আপনারা আসলে যে পতাকা বিক্রি করতেছেন, আপনাদের কারণে এই শহরটা রঙিন লাগতেছে, ভালো লাগতেছে না ভাই? ঠিক আছে, ধন্যবাদ। আসেন তো দেখেন তো কি পান আজকে। আজকে কি দিবস আঙ্কেল বলেন তো?
16 দিবস।
আজকে আজকে কি দিবস?
আচ্ছা, বিজয় দিবস। আরে বিজয়
বিজয় দিবস। দেখি এটা ধরেন, এটা খোলেন। মামা কি পাইছে মনে হয়? আপনার নাম কি?
মুস্তফা কামাল মুন্সি।
মোস্তফা কামাল আঙ্কেল, ধন্যবাদ। এই টোকেন রাখেন, আপনি টান দিবেন? I high, এদিকে আসেন, এদিকে আসেন। দর্শক এখানে দেখা যাক কি পায় এই মামা। আপনার নাম কি মামা এমনি?
মোহাম্মদ সাধু মিয়া।
এটা কি পাইছেন? হ্যাঁ মামা I love you, I love you.
মা।
দর্শক টোকেন লেখা ছিল I love you, আমি মামাকে I love you বলছি। মামা I love you two বলেন।
I love you too much.
Thank you so much. আহা মামা, মামা কি পাবে দর্শক, মামা কি পাবে দেখা যাক। দুইটা না মামা, একটা নেন, যে কোনো একটা নেন। এটাই নিছেন না? দেখা যাক কি পাবেন মনে হয়।
আল্লাহ পাক যেটা দেয়।
এখানে একটাই সারপ্রাইজ ছিল, বাকিগুলো সব আনন্দ। ভাই অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে ধরেন, আপনি কি করেন?
আমি ভিক্ষা করি।
আমি জানি না এখানে কত টাকা আছে, এগুলো যা আছে দেখি এখানে কত আছে দেখেন, ধরেন।
ঠিক আছে, কত আছে আমি জানি না, ধরেন এগুলো আপনি রাখেন, আর দুইটা আমি রাখি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ করে আল্লাহ মনে।
এই মামা, এই লোকেশনটা কোথায়? এই জায়গা দাঁড়ায় আছি যে আমরা, এই জায়গার নাম কি?
আমি চিনি না এটা ভাই।
আপনি চিনেন না? আপনি গাড়ি চালান না? হবে মামা, এই জায়গার লোকেশন কি?
স্টেডিয়াম, কাজীর স্টেডিয়াম।
কাজীরডহরি স্টেডিয়াম। আসেন, লোকেশন কাজীরডহরি স্টেডিয়াম। এখানে আজকে সারপ্রাইজ দেওয়া হবে একজনকে। মামা ধরেন, টান দেন, দেখি আপনার ভাগ্যে কি আছে, কি বলেন? দেখা যাক। দর্শক, এই ঝালমুড়ি বিক্রেতা মামা, উনি টোকেন টান দিচ্ছে, দেখি কত নাম্বার পায় আর কি পায়। এটা কি? এটা কি? হ্যাঁ, ফ্ল্যাগ। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আপনার জন্য এই ফ্ল্যাগটা। ধন্যবাদ। সেই ভাগ্যবান ব্যক্তিকে যে 16 নাম্বার টোকেনটা পাবে, আসেন। এই মামাকে জিজ্ঞাসা করছি, মামা এখান থেকে একটা টোকেন টান দেন, 16 নাম্বার যদি উঠে যায় আপনার জন্য একটা সারপ্রাইজ আছে, কি বলেন? দেখা যাক। মামা কত নাম্বার উঠেছেন বলে মনে হয়?
অনেক
কত নাম্বার? হ্যাঁ,
কত লম্বা এখানে তো মেল্লা ছাড়া কত লম্বর?
ও খুলেন খুলেন দেখি, দেখা যাক। দর্শক, 16 নাম্বার টোকেনে রয়েছে এমন কিছু দেখছি। হ্যাঁ ভাই, এই কি করলো, কি করলো? হ্যাঁ, 16 নম্বরে রাখছি 1600 টাকা ক্যাশ।
16 নম্বর।
কে এখানে পড়তে পারে? কে আমার ভিডিও দেখেন এমন কেউ আছেন? এখানে আসেন, এদিকে আসেন। আপনি আমার ভিডিও দেখেন?
ক্যাশ 16 টাকা,
আচ্ছা এদিকে আসেন। আপনি ভিডিও দেখেন, ধন্যবাদ আপনাকে। এখানে কি লেখা আছে পড়েন।
ক্যাশ 16 টাকা, ক্যাশ 16 টাকা,
হ্যাঁ, ক্যাশ 1600 টাকা। হাতে তালি দেন একটা, সবাই সবাই হাতে তালি। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমি একটা সারপ্রাইজ রাখছি। এখানে হলো যে 1600 টাকা আছে মামা, এই টাকা আপনি একটু গণা দেন, ধরেন এই 80, তাহলে একেবারে কত হলো? হ্যাঁ, 1600 পাইছেন, বুঝে পাইছেন?
1600।
আজকের বিজয়ী আপনি, আপনার হাতে পুরস্কারটা তুলে দিই আমরা, ঠিক আছে?
পাইছি, আমি পাইছি, পাইছি, সব পাইছি যে সব।
হ্যাঁ পাইছেন? এই ভালো লাগছে। মামা কোন জেলার বলছেন আপনি?
জি, আমি পাঁচতলা স্থানে যে আমার বাড়ি লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলায়।
আপনি কোন জেলার? না, আপনার বাড়ি কোথায়? লক্ষ্মীপুর, মানে আপনি নোয়াখালীর মানুষ, তাই তো? নোয়াখালীর মানুষের থেকে ভিডিওটা শেয়ার চাই, বলেন নোয়াখালীর মানুষ ভিডিওটা শেয়ার করে দিতে।
নোয়াখালী বিভাগের শেয়ার চাই, নোয়াখালী বিভাগের থেকে একটা শেয়ার চাই।
হ্যাঁ, একটা জোরে হাতে তালে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে হঠাৎ করে মনে হলো যে না, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে একটা সারপ্রাইজ দেয়, তো ফাইনালি বিজয় পেয়ে গেছি, তুলে দিলাম বিজয়ীর হাতে সেই পুরস্কার। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।